আজ বুধবার পঁচিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের বারোই নভেম্বর বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে বুধ কিন্তু বক্রি হয়েছে। এর জন্য আমি বারবারই বলছি, স্টক মার্কেট, শেয়ার মার্কেট সমস্ত ক্ষেত্রেই কিন্তু, বা ট্রেডিং যারা করেন, যারা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করছেন, একটু কেয়ারফুল কিন্তু আমাদের প্রত্যেককেই এ সময় থাকতে হবে। একই সাথে বলবো, বুধ মানেই তো গ্রহদের যুবরাজ, বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধ বর্তমানে মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছে। তাহলে চঞ্চলতাকেও কিন্তু আমাদের প্রত্যেককেই একটু কন্ট্রোল করতে হবে। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আপনারা বেশি করে করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পারলে গণেশজির মূর্তিতে এক পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। হিজড়া বা যারা উভয় লিঙ্গে তাদের যেন সম্মান প্রদান করতে একদমই ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অপ্রয়োজনীয় ব্যাপারে অতিরিক্ত তর্ক বিতর্ক করে সময় যেন নষ্ট করবেন না। মাথায় রাখবেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে কিন্তু বহুদূর। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ মানি ট্রানজ্যাকশন করবার ক্ষেত্রে বা কোনো প্রকার ডকুমেন্টসে সিগনেচার করবার আগে কঠোর সজাগ দৃষ্টি আপনাদের বজায় রাখাটা কিন্তু গুরুত্বপূর্ণ। আজ কর্মক্ষেত্রে অভিনন্দনের পাত্রপাত্রী হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, দেখবেন বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনি বড় কোনো অনুষ্ঠানের আয়োজন করতেই পারেন এবং সেই অতিরিক্ত শক্তিটি আপনার থাকবে, যা দলগত কোনো প্রকল্প বা অনুষ্ঠান পরিকল্পনা করতে আপনাদেরকে সাহায্য করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ শৈশবকালে যে ধরনের ক্রিয়াকলাপ করতে পছন্দ করতেন সেগুলি পুনরায় কিন্তু আপনারা করতে পারেন, যার ফলস্বরূপ পরমানন্দ আপনারা অনুভব করতে চলেছেন।